পরন্ত বিকালে সুন্দর একটা মুহূর্তে আবহাওয়াটা কত সুন্দর, পরিবেশটা কত শান্ত, গাছপালাগুলো কত নীরবে আছে দাঁড়িয়ে। দেখতেই পাচ্ছেন পথের ধারে যাচ্ছে অটো রিক্সা, সাথে আছি আমি আপনাদের মাঝে। কি সুন্দর একটা পরিবেশ, না আছে কোলাহল, না আছে কোনো জ্যাম জট, না আছে কোনো ধাক্কাধাক্কি, না আছে কোনো রস রেষারেষি শত্রুতা। আছি আমি আপনাদের মাঝে গল্প করতে। কি সুন্দর একটা পরিবেশ, গাছগুলো কত সুন্দর সারি সারি সাজিয়ে আছে। দেখুন, মাটির দিকে তাকালে মন উদার হয়ে যায়, মনের রাগটা কমে যায়। কি অপরূপ একটি দৃশ্য। আমার গ্রাম আমার স্বপ্ন, আমার গর্ব, আমার গ্রাম। এই গ্রামে আমার বেড়ে ওঠা, এই গ্রামকে ভালোবেসে আমার জীবন পথ চলা। আমি শ্রাবণ সবসময় চেষ্টা করি গ্রামকে ভালোবাসতে, গ্রামকে আপনাদের মাঝে তুলে ধরতে। যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আছি গ্রামের মাঝে শান্তির নিরিবিলি পরিবেশে। এই শান্তিটা কোথাও পাবো না যদি গ্রাম থেকে চলে যাই। গ্রামটা আমার মনের স্মৃতি আঁকড়ে ধরে রাখে, আমাকে উদারতা শেখায় কীভাবে নীরব থাকতে হয়, ধৈর্য ধারণ করতে শেখায়, কীভাবে এক জায়গায় স্থিরভাবে সুন্দর নিজেকে গুছিয়ে মানানসই চলা যায়। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন, পাশে পারবেন আমাদের সাথে।